হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে দুপুরে মা রান্না করবে মোচার ঘন্ট। তাই মা বলল এই মোচাটা বানিয়ে দিতে হবে আমাকে, তাই আমি মোচাটা বানানোর জন্য বসে গেছি। আর এই মোচাটা আমাদের বাড়ির গাছেরই মোচা। মোচা বানানোর সময় তোমরা একটা কথা মাথায় রাখবে, মোচার মধ্যে যে এই শক্ত ডাঁটিটা থাকে এটা কিন্তু ফেলে দিতে হবে। এটা রান্না করে খেলে কিন্তু পেটে ব্যথা করে। একইভাবে সবগুলো মোচা আমি ছাড়িয়ে নেব। মোচাটা ছাড়ানোর পর যখন এই সবুজ অংশটা পর্যন্ত চলে আসবে, এই সবুজ অংশটা ফেলে দেবো না, এটা কুচি কুচি করে কেটে নেব। আর মোচার মধ্যে আমি আলুও দিয়েছিলাম, তারপর লবণ আর হলুদ দিয়ে এটা সেদ্ধ করতে বসালাম। এইদিকে মা আলু আর ফুলকপিটা কেটে নিয়েছে। আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করা হবে। বাড়ির পুকুরে জাল ফেলে বাবাই মাছগুলো ধরেছিল। মা এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছে, আজকে রান্নাটা মা করবে। এইদিকে বাবা একটা বাড়ির গাছ থেকে পাকা পেঁপে তুলে নিয়ে বলল যে এটা কেটে দিতে, তাই আমি পেঁপেটা কেটে নিলাম। প্রথমে পেঁপেটা আমি খেয়ে দেখবো যে কেমন। আর আমার বাড়ির কাছে পেঁপেটা কিন্তু খুবই মিষ্টি, সত্যি বলছি বন্ধুরা, পেঁপেটা খেতে খুবই অসাধারণ ছিল। এরপর মাকে দিলাম, বাবাকেও দিলাম পেঁপেটা। আর কত সুন্দর কালারও হয়েছে পেঁপেটা, দেখো বন্ধুরা। এরপর মার রান্না করা হয়ে গেলে চান করে চলে এলাম দুপুরে খাওয়া দাওয়া করতে। আজকে দুপুরে রান্না হয়েছিল কলার মোচার ঘন্ট, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, আর হয়েছিল ঢ্যাঁড়স ভাজা। আজকের এই ছোট্ট মিনি ব্লগটি কেমন লেগেছে কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বন্ধুরা।